সংসারে বাবাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে, প্রিয় বাবা, আপনার প্রতি অনেক শ্রদ্ধা জানিয়ে একটি কথা বলতে চাই। সেটা হচ্ছে, আপনার ছেলে যখন বড় হবে তখন আপনি দেখবেন আপনার ছেলেটা কার সঙ্গে মিশছে, কোথায় যাচ্ছে, তার বন্ধুবান্ধবের ক্যাটাগরিটা কি, সেটা কিন্তু একজন বাবা হিসাবে আপনার খেয়াল রাখা জরুরি দরকার। আপনি হয়তো আপনি বিজনেস করছেন, আবার হয়তো আপনি জব করছেন, আপনি অনেক বিজি থাকেন, তার মধ্যেও আপনার সন্তানের ভালোর জন্য এইটুকু কাজ আপনাকে করতে হবে। আপনি শত ব্যস্ততার মধ্যেও আপনার সন্তানের প্রতি একটু খেয়াল রাখুন। আপনি খেয়াল না রাখতে পারলে একজন স্পাই লাগিয়ে দেন, আপনার সন্তান কার সঙ্গে মিশছে, কি করছে, কোথায় যাচ্ছে, তার বন্ধুবান্ধবের সার্কেলটা কি ভালো, পড়াশোনা করছে নাকি মধ্যবিত্ত ফ্যামিলির, নাকি বড় লোকের ছেলে, নাকি রাস্তার ছেলে, সেটা দেখার খুব জরুরি দরকার আপনার সন্তানের জন্য। প্রিয় বাবা, তাহলে আপনি আমার ভিডিওটা চোখের সামনে পড়লে আপনার সন্তানকে যে এভাবে একটু দেখতে হবে, সন্তানকে ফলো করতে হবে, তারপর আপনার সন্তানকে বাসায় এনে মাথায় হাত বুলিয়ে কোনো মারধর করবেন না, কোনো বকা দিবেন না। আপনার সন্তান যখন আস্তে আস্তে বড় হবে তখন কিন্তু ঠিক তার ভুলগুলো সে বুঝতে পারবে। কিন্তু যখন একটা সন্তান পনেরো বছর, ষোলো বছর, বিশ বছর, বাইশ বছর বয়স থাকে, তখন কিন্তু তাদের মানে সুস্থ জীবনের যে একটা চিন্তাধারা, সুস্থ জীবনের যে একটা জ্ঞান, সেটা কিন্তু তাদের মধ্যে থাকে না। তাহলে আমরা বাবারা, আমরা কিন্তু আমাদের সন্তানদের মাথায় সেই জিনিসটা ঢুকিয়ে দিতে হবে যে বাবা, তুমি যে সোসাইটির মানুষ, তুমি যে এবিলিটিতে বড় হয়েছো, তুমি যে পড়াশোনা করো, তুমি সেভাবেই তোমার বন্ধুদের সাথে মেলামেশা করো। কারণ তুমি যদি তোমার শিক্ষিত একটা বন্ধুর সাথে চলাফেরা করো, সেক্ষেত্রে তুমি সেখানে শিক্ষা নিয়ে শুধু কথা শুনতে পারবা। আবার দেখা গেছে তুমি কোনো একটা রাস্তায় পটি পটি করে ঘুরছে সেই ছেলেদের সাথে চলাফেরা করো, তাহলে তুমি তার সঙ্গে সেই ধরনের আলোচনাটাই শুনতে পারবা যে সে আজকে কোথায় ঘুরতে গিয়েছিল, কোথায় দুষ্টুমি করেছে, কোথায় কোন বন্ধুর সাথে মারামারি করেছে, ঠিক সেটা শুনতে পারবা। তুমি কিন্তু সেখান থেকে সেটাই শিখবা। আবার ধরুন আপনার সন্তান যদি একটা ভালো কোনো বড়লোকের ছেলের সাথে চলে, তাহলে আজকে তারা কোন পার্টিতে গিয়েছিল, কোন বন্ধুবান্ধবের সাথে চলাফেরা করেছে, কি পজিটিভ কথাবার্তা হয়েছে, সেগুলো শেখার চেষ্টা করবে। আপনি ঠিক সেই জিনিসটাই আপনার সন্তানের মাথায় ঢুকিয়ে দেন। যখনই সেই জিনিসটা আপনি আপনার সন্তানের মাথায় সঠিকভাবে ঢুকাতে পারবেন, মাথায় হাত বুলিয়ে দিয়ে যে বাবা তুমি তোমার ক্যাটাগরিতে চলাফেরা করো, সেক্ষেত্রে আপনার সন্তানের মাথায় যখন কেস করে সেটা ঢুকে যাবে, ভুল পথের থেকে সে একদম সরে চলে আসবে। সে যে ক্যাটাগরি ঠিক সেই ক্যাটাগরিতে চলাফেরা করবে। সেটার জন্য বাবাদের একটু কষ্ট করতে হবে, আপনার সন্তানকে ফলো করতে হবে, আপনার সন্তান কার সঙ্গে মিশছে, কি করছে।
তো প্রিয় বন্ধুরা, আজ আমার এই ভিডিওটা ছিল বাবাদের উদ্দেশ্যে এবং মাদের অবশ্যই, মাদের উদ্দেশ্য অবশ্যই, কারণ মায়েরা হচ্ছে সন্তানদেরকে বেশি ভালোবাসে। মায়েরা যখন সন্তান জামা কাপড় পরে, জুতা মোজা পরে বাসা থেকে বেরিয়ে যায়, তখন আপনারা অবশ্যই জিজ্ঞেস করবেন, বাবু কোথায় যাচ্ছ? সেক্ষেত্রে আপনি আপনার সন্তানকে সঠিক পরামর্শটা দিতে পারবেন। তোমার আব্বু রাগ করবে তুমি যদি এদিক সেদিক ঘোরাফেরা করো, তোমার বন্ধুদের সাথে সে ধরনের বন্ধুর সাথে চলাফেরা করো যারা কোয়ালিটিফুল বন্ধুবান্ধব। প্রিয় বন্ধুরা, তো আজ আমি এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।